নমস্কার বন্ধুরা, রুম্পার PatchMisali চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি তো প্রায় তিন মাস মতন ভিডিও ছাড়তে পারিনি, খুবই অসুস্থ ছিলাম। আপনাদের ভালোবাসায় সুস্থ হয়ে আমি আবার ভিডিও দেওয়া শুরু করেছি। আজকে আমি বানাচ্ছি ট্যাংরা মাছ দিয়ে মূলো আর আলু দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল কিন্তু ভিডিওটা একটু শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ট্যাংরা মাছ চচ্চড়ির জন্য আমি এখানে ছোট সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এখানে দুটো মূলো, ছোট ছোট দুটো মূলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা আলু ঝিরি করে কেটেছি, আর এখানে একটা বড় পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। রসুন নিয়ে নিয়েছি ছ থেকে সাত কোয়া মতন, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা মির্চ আর নুন। দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমে মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এই ট্যাংরা মাছ চচ্চড়ি কিন্তু এই ছোট ট্যাংরা দিয়ে খেতেই খুব ভালো লাগে। শীতকালে এই সময় প্রচুর পরিমাণে এই ছোট ট্যাংরা ওঠে। আপনারা অবশ্যই এটা এই রেসিপিটা বানিয়ে অবশ্যই খাবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু ভেজে নেব। ট্যাংরা মাছটা যেহেতু তৈলাক্ত মাছ, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন, নালে কিন্তু ট্যাংরা মাছ ভাজার সময় ভীষণ ফোটে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর একটু মাছ আছে, ওই মাছটা দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছটা কিন্তু আমি ভেজে নেব। অনেকে আছে ট্যাংরা মাছ ভাজার সময় ময়দা একটু মাখিয়ে নিয়ে ভাজে, কিন্তু এইভাবে ময়দা না মাখিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু গায়ে মানে ফোটার সম্ভাবনা থাকবে না। বা বড্ডজোর আপনারা এক চামচ সর্ষের তেল মাছে মাখিয়ে নিতে পারেন, এতে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সব নামিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু সাঁতলে নেব। পেঁয়াজটা দু তিন মিনিট ধরে হালকা করে সাঁতলে নিয়েছি। এবার আমি এখানে ছ সাত কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুনটা একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলু আর মূলোটা ছেড়ে দিচ্ছি। আলু আর মূলোটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ কাশ্মীরি মির্চ, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একটা ছোট টমেটো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দিয়ে আলু আর মূলোটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। আলু আর মূলোটা অনেকটাই মজে এসেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি ভালো করে আলু আর মূলোর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। জল দেওয়ার ফলে মাছের মধ্যে কিন্তু নুন, হলুদ, মশলা সমস্ত কিন্তু খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। যেহেতু এটা চচ্চড়ি, খুব একটা কিন্তু ঝোল দেব, জল দেব না, খুব সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক রান্না হওয়ার পর আমি ঢাকা খুলে দেখে নেব মাছটা ঠিকঠাক মতন সেদ্ধ হয়েছে কিনা, মাছ আলু মূলো। এই যে বন্ধুরা, ট্যাংরা মাছটা আলু মূলো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। আলু আর মূলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার আমি সবশেষে ধনে পাতা দিয়ে দেবো। এই ধনে পাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে। ধনে পাতা দিলে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। এবার আমি ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। হয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি হয়ে এসেছে। এবার আমি গ্যাস অফ করে একটা পাত্রে নামিয়ে নেব। ট্যাংরা মাছের চচ্চড়ি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু ভাত, গরম ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে বন্ধুরা, ট্যাংরা মাছের চচ্চড়ি এবার পাত্রে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই যে বন্ধুরা, ট্যাংরা মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।